আসসালামু আলাইকুম। আমার উনি রাজহাঁস খেতে চেয়েছিলেন। তো একটা ছেলে আছে, আমাকে মা বলে ডাকে, মামুন নাম। না, আমার একটা ছেলে। তো সেই মামুনকে বলেছিল যে রাজহাঁস নিয়ে আসিও। তো মামুন নিয়ে আসছে চীনা হাঁস। তো আমি চীনা হাঁস কখনো রান্না করিনি, আমি অবশ্য কোনো হাঁসই খাই না, রাজহাঁস পাতিহাঁস যেটাই বলুন। তো চীনা হাঁস নিয়ে এসছে, আজ প্রথম আমি চীনা হাঁস রান্না করব। তো ওরাই কেটে বেছে ধুয়ে টুয়ে মামুন লোক নিয়ে এসেছিলো। তবে একটা হাঁস হবে না বিধায় আমি বললাম যে এটা কেটে কুটে রেখে দাও, আগামীকাল আরেকটা হাঁস নিয়ে আসিও তারপরে। তো এই তো কাটা বাছা হয়ে গেছে, আমি এখন ধুয়ে ফ্রিজে রেখে দিব। আর আগামীকাল আরেকটা হাঁস নিয়ে আসবে, একসাথে আমি রান্না করব। তো এই তো মানে পরের দিন হাঁসটা আবার পয় পরিষ্কার করে এখানে প্রায় সাড়ে চার কেজি মাংস হয়েছে। তো মাংস ধুয়ে টুয়ে আমি এই যে এখন মাখিয়ে রাখছি লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া সব পরিমাণ মতন আমি দিয়ে দিলাম। পরিমাণ মতন বলতে এখানে সাড়ে চার কেজি মাংস, সেই হিসাবে দিতে হবে। আপনারা সবাই জানেন যে আসলে হাঁসের মাংসে একটু মশলার পরিমাণটা ভালোভাবে দিতে হয়। আমি এখানে এক কাপ পেঁপে বাটা আর দু কাপ হলো পেঁয়াজ বাটা, আদা বাটা হলো তিন টেবিল চামচ, রসুন বাটা চার টেবিল চামচ আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলো শুকনা মরিচের গুঁড়া বাটা আর কি ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এটা কারেন্ট মরিচ ছিল, অনেক ঝাল, সেই কারণে আমি ঝালটা পরিমাণ মতনই দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দিবেন। প্রায় এক কাপের মতন সরিষার তেল দিয়ে আমি কিন্তু এটা ম্যারিনেট করে রেখে দিলাম পুরো রাত ভরা, কারণ আমি রাতে এই রেসিপি মানে মাখামাখি কাজটা করে নেব, আমি আগামীকাল ইনশাল্লাহ রান্না করব, মানে আমি পরের দিন রান্না করব। এটা আমার অনেক আগের ভিডিও, কারণ আমার মেয়ে যখন চলে যায় তখন মেয়ের জামাইয়ের জন্য রান্না করব বিধায় আমার কিন্তু একটা হাঁস হচ্ছিল না, দুটো হাঁস এইভাবে রান্না করছি। বাড়িতেও আমরা খেয়েছি এবং মেয়ের কাছে মেয়ের জামাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। এখানে কিছু তেল, প্রায় এক কাপের মতো তেল দিয়ে তার মধ্যে আমি গোটা রসুন, সরি গোটা ধনিয়া, গোটা জিরা এবং গোটা মৌরি এভাবে একদম কড়া করে ভেজে নিচ্ছি, পুরা পুরা করে। আমি কিন্তু এই জিনিসটা ব্যবহার করব না। এবং মেথি, ওখানে প্রতিটা জিনিস দুই টেবিল চামচ করেছিল, মেথি, ধনিয়া, জিরা আর মৌরি, সেটা ওই করে তেলটা আমি ছেঁকে নেব। তো এখানে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো এবং পেঁয়াজ দিয়ে দিলাম প্রায় হাফ কেজির মতো, আর দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ। আমি এটা ভেজে নেব।
আসলে হাঁসের মাংস আমি আমি খাই না, আমি বলতে পারবো না, তবে আমার হাতে যারাই খেয়েছে তারাই বলেছে অসাধারণ, এত টেস্ট হাঁসের মাংস তারা নাকি কোথাও খায়নি। তো আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম, আর এখানে আমি কিন্তু অর্ধেকের একটু কম আমি উঠিয়ে নিলাম। এটা উঠিয়ে রাখবো, কারণ আমার হাঁসের মাংসের মধ্যে কিন্তু এক কাপের বেশি, প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ বাটা দেওয়া হচ্ছে। তো এখন আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমার কিন্তু পুরো রাত ভরা ছিল এইভাবে, আল্লাহর রহমতে এখানে ভিতরে তো অনেক মশলাই প্রবেশ করবে। তো এইভাবেই আমি হাঁসের মাংসটা রান্না করব। তবে আরেকটা কথা যে আমি কিন্তু আসলে এটা গ্যাসে করছি, কিন্তু আমি গ্যাসে রান্নাটা করব না, রান্নাটা করব হলো চুলায়। তো আমার নিচে বসতে একটু সমস্যা বিধায় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসের চুলায় এটা করে নিলাম। আর এই যে তেলটা আসলে ছেঁকে আগেই দিয়ে দিয়েছিলাম, বলতে ভুলে গিয়েছি দেখাতে, তো এখন বাকি তেলটুকু দিয়ে দিলাম। তাই তো আনুকে নিয়ে এসেছি আমার এই হাঁসের মাংস রান্না করার জন্য। তাকে বললাম যে তুমি আসো এখানে চুলার পাড়ে বসে বসে আমার হাঁসের মাংসটা, কারণ এটা তো নেড়ে নেড়ে কষাতে হবে আর জাল দিতে হবে, এটা আমার পক্ষে সম্ভব না। আমার নাতনি পাশে বসেছিল যখন আমি হাঁসের মাংসটা রান্না করা হচ্ছিল। তো ওরা এখন চলে গেছে ঢাকায়, আমি ওকে খুবই মিস করছি। এখানে কিছু আস্ত গোটা মশলা দিয়ে দিলাম। আর এই তো আনু বসে বসে রান্না করছে। আনু আগে আমার কাছে ছিল, এখন রেনু নামে একজন আসছে, দুজনের নামের সাথে অনেক মিল। তা আনুকে আজকে আমি বলেছিলাম যে তুমি আসবে এবং আমার হাঁসের মাংসটা এইভাবে চুলার পাড়ে বসে রান্না করে দিবে। তো এই তো আর দেওয়ার কিছুই নেই, এইভাবে কষিয়ে কাশিয়ে আমি একটু পানি দিয়ে তারপরে জাস্ট নামিয়ে নেব। বাকি উপাদান তো সবাই জানেন এবং বুঝতে পারবেন। তবে হাঁসের মাংসটা আমি কিভাবে রান্না করি সেই প্রসেসিংটাই আমি আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা যদি পুরোপুরি এইটাই ফলো করেন, এই রেসিপিটা ফলো করেন, তাহলে কিন্তু অসাধারণ লাগবে। আপনাদের হাঁসের মাংস খেয়ে অন্যরা অবশ্যই প্রশংসা করবে। আমি যেই বেরেস্তাটা উঠিয়ে রাখছিলাম সেই বেরেস্তাটা কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি বেশ কিছু গরম পানি। এটা দিয়ে আমি একটু ঢেকে রাখবো, একটু কাঁচামরিচও দিয়ে দিলাম, আর ঢেকে রাখবো হালকা আছে, একটু রসটা কমে গেলে আমি নামিয়ে নেব। তো হয়ে গেল আমার হাঁসের মাংস ভুনা। কার কার ভিডিওটা ভালো লাগলো তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মনে হয় অবশ্যই এই রেসিপিটা ফলো করলে হাঁসের মাংসর যে একটা টেস্ট সেটা সবাই বলবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।